অনেক লেট হয়ে গেছে অলরেডি, কালকে আবার সকালে উঠতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের লাস্ট প্রমোশনাল লাইভ সেশনে সবাইকে welcome করছি অপরাজিতার পক্ষ থেকে। সো কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এটাই আমাদের পেজ থেকে লাস্ট লাইভ সেশন। সো আমাদের দুটা দেশের ভিসা চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা তিনটা দেশের ভিসা করতে দিয়েছিলাম একসাথে, তো ঈদের আগেই একটা দেশের চলে আসছে, আজকে আর একটা দেশের ভিসা আসলো। আজকে যেটা নিয়ে একটু টেনশনে ছিলাম, যেহেতু মাল্টিপল এন্ট্রি ছিল। আর আরেকটা দেশের ভিসাও আসতেছে ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যাতে দ্রুত চলে আসে। তো তিনটা দেশের একসাথে ভিসা করতে এই ফার্স্ট টাইম হচ্ছে দিলাম, মানে আমার ফুল ফ্যামিলি সহ। তো ওটা নিয়ে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আমার লাইভটা আসলে আরো আগে আসার কথা ছিল, আরো আগে। তো আমাকে একটু পানি দিও। যারা যারা জয়েন হয়ে গেছো লাইভে, লাইভটা শেয়ার করে দাও। আগামীকাল আমাদের পেজ থেকে কিন্তু অনেকগুলো লাইভ সেশন যাবে, কজ আমি দেশের বাইরে যাওয়ার আগে আগামীকাল অনেকগুলো লাইভ সেশন করে দিয়ে যাব। কালকে আমার অনেকগুলো লাইভ করতে হবে, অনেকগুলো ভিডিও ব্লগ মেক করতে হবে। কালকে অনেকগুলো ইভেন্টও আছে আমার, মিটিং আছে অবশ্য। সো আমি জানি না যে কালকে আমি কিভাবে সবকিছু ম্যানেজ করব। ইনশাল্লাহ দেখা যাক, দোয়া করবেন সবাই আমার জন্য। সো আমি যে আউটফিটটা পরে আছি এটা এভিএন ডেস্টিনেশন থেকে নেয়া, আমি অলরেডি ট্যাগ করে দিয়েছি। যারা যারা জয়েন হয়ে গেছো লাইভে, লাইভটা শেয়ার করে দাও। এটা কি এভিএন এর? দেখো তো আমি যেটা পরে আছি। ওকে, আর হচ্ছে আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। অপরাজিতার পেজ থেকে কিন্তু এই মুহূর্তে লাইভে আছি আমরা, ঠিক আছে? আমরা এখন অপরাজিতার পেজ থেকেও লাইভে আছি। সো আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি। আর আমি জিম থেকে এসে হচ্ছে কোনো মানে এখন পর্যন্ত কোনো স্কিন কেয়ার করি নাই। সো এখন হচ্ছে আমি স্টার্ট করব অপরাজিতার সাথে। শমী আহমেদ লিখেছেন কোন দেশে যাচ্ছেন? আচ্ছা, আমার মেয়ের তো এখন 3 ইয়ার্স। সো এই 3 বছর বয়সেই ও বলতে জানে যে ওর প্রিয় দেশ কোনটা। সো আমরা সবাই এজেলের প্রিয় দেশে যাচ্ছি, সো আপনারা খুব সুন দেখতে পারবেন। আর আরো দুটো দেশের ভিসা করতে দেওয়া হয়ে গেছে। সো আরেকটা হচ্ছে মাল্টিপল ভিসা আমরা করতে দিয়েছি। সো ওটা আজকে আসছে আমাদের আলহামদুলিল্লাহ। ওটা নিয়ে একটু আমরা টেনশনে ছিলাম। সো আমি একটু অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমাদের অর্ডার লিঙ্কটা অপরাজিতার অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ, আমি হচ্ছে ফার্স্ট এই ফেসটা ওয়াশ করে ফেলবো। আমাদের এখানে দেখো দুই ধরনের ফেস ওয়াশ আছে। হ্যাঁ, আমি কেন দুই ধরনের দেখাচ্ছি, কারণ আমার ফেসে যেহেতু কোনো অ্যাকনে নাই, সো আমি এই অ্যাকনের প্রোডাক্টটা ইউজ করবো না, বাট এটা দেখিয়ে দিব 299 অনলি, ঠিক আছে? এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 299। সো এই 299-এর এই অ্যাকনে ফেস ওয়াশটা কিন্তু খুবই দারুণ কাজ করে, কারণ এটা আমি যাদের স্কিনে অ্যাকনে আছে তাদের কাছ থেকে একদম অরিজিনাল রিভিউটা নিয়ে আপনাদেরকে বলছি। সো এই ফেস ওয়াশটা যারা যারা ইউজ করবেন, যাদের ফেসে অ্যাকনে প্রবলেম আছে, না থাকলেও ইউজ করতে পারেন। যাদের ফেস হচ্ছে অতিরিক্ত অয়েলি, অয়েলি স্কিন টোন যাদের অনেক বেশি, তাদের জন্য এটা খুবই ভালো একটা ফেস ওয়াশ হবে। সো এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে পারবা দুই বেলা, হ্যাঁ, অ্যাকনের জন্য। যাদের স্কিনে খুব বেশি অ্যাকনের প্রবলেম, লাইক অ্যাক্টিভ অ্যাকনে আছে এখন রাইট now, 299 only. অনেকেই আছে বাজেটের কারণে অনেক বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট পারচেস করতে পারে না, তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই দরকার যে অনলি 299 দিয়ে তুমি পারচেস করতে পারতেছো একটা অপরাজিতা ব্র্যান্ডের ফেস ওয়াশ, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পণ্য এবং we are proud যে আমাদের এই বাংলাদেশি প্রোডাক্টগুলো ইউজ করে অনেকের স্কিনের প্রবলেম সলভ হয়েছে, অনেক অনেক আপু ভাইয়াদের স্কিনের প্রবলেম সলভ হয়েছে। এটা কিন্তু একটা ইউনিসেক্স প্রোডাক্ট ভিউয়ার্স। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে ইউনিসেক্স। সো তোমরা যারা হচ্ছে ছেলেরা আছো এই ভিডিওটা দেখছো, তোমরা এটা ডেফিনেটলি পারচেজ করতে পারো। আচ্ছা, ড্রেসটা সুন্দর লিখেছেন Sohana, thank you so much আপু। এত কিছু করেও যদি এত আগলি লাগে তবে কোন মুখে অ্যাড করো, জেসমিন খান লিখেছেন। আপু সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে যে আমি যতই সুন্দর হই বা আমি যতই আগলি হই, আপনার মনটা যদি আগলি থাকে তাহলে আপনার চোখে কোনো কিছুই ভালো লাগবে না। আর আপনার মনটা যদি সুন্দর থাকে তাহলে একটা আগলি মেয়েও যদি এতটা সুন্দরভাবে লাইভ প্রেজেন্ট করে আপনাদেরকে, এই যে রাত্র 12:30টার সময়ও আমি লাইভ করছি কেন? কজ আমার ডিমান্ড আছে, রাইট? আমার লাইভ সেশন আছে এতগুলো জমা যে আমাকে সারাদিন লাইভ করলেও আমার লাইভ সেশনগুলো শেষ হবে না, কমপ্লিট হবে না। সো অপরাজিতার সাথে আমার 40টা লাইভ সেশনের কন্ট্রাক্ট, সো আমার 20টা লাইভ সেশন কমপ্লিট হয়েছে, আরো 20টা আমাকে কমপ্লিট করতে হবে। সো টোটাল 40টা লাইভ আমাকে কমপ্লিট করতে হবে। সো দেখেন, আপনি যে কমেন্টসটা করলেন এই কমেন্টসটাতে আমার কিছুই যায় আসে না, বাট আপনার যে একটা অসুন্দর মন আছে সেটা প্রকাশ পেল। আপনার স্কিন অনেক সুন্দর, কি ইউজ করেন কাইন্ডলি জানাবেন।
আমি তো স্কিনে ইউজ করি যা, তাই আপনাদেরকে দেখাই। সো ভেরি সিম্পল, আপনারা জানতে পারবেন, নাথিং সিক্রেট, সিক্রেট কিছু নাই। সেটা হচ্ছে অ্যাকনে ফেস ওয়াশ। আমাদের এই ফেস ওয়াশটা থাকবে হচ্ছে বিএসটিআই অনুমোদন প্রাপ্ত 299 অনলি, ঠিক আছে? আর আমি ইউজ করব আমার ফেভারিট মিল্ক ফেস ওয়াশ, যেটা আমি রেগুলার বেসিসে ইউজ করি এবং এটা আমি ব্যাগে ক্যারি করি কারণ এটা খুবই হ্যান্ডি। এটার প্রাইসও 299 থাকছে, হ্যাঁ, এটাও থাকবে 299 অনলি। স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবল থাকবে আমাদের ফেসবুক পেজে। আমাদের কোনো স্পট পারচেজ নাই, হ্যাঁ, আমাদের কোনো হচ্ছে স্পট পারচেজ নাই, সো that আমাদেরকে অনলাইনেই আপনাদেরকে অর্ডার করতে হবে। আপু ইগনোর this bad comments, বাঙালিদের একটা কমিউনিটি আছে যারা স্প্রেড করে আননেসেসারি হেট। আচ্ছা, অ্যাকনে অল্প থাকলে কি ব্যবহার করা যাবে? ডেফিনেটলি আপু, অল্প অ্যাকনেতেও ব্যবহার করা যাবে। মিল্ক ফেস ওয়াশটা হচ্ছে স্পেশালি ড্রাই স্কিন হোল্ডারদের জন্য, এটাও কিন্তু 299, ঠিক আছে? এটাও 299, এটাও বিএসটিআই অনুমোদন প্রাপ্ত, মেড ইন বাংলাদেশ, মানে বাংলাদেশ প্রোডাক্ট, ঠিক আছে? নাও, আচ্ছা সরি, আমার মোবাইলটা পড়ে গেছিল হাত থেকে। ওকে, এখন হচ্ছে আমি এই ফেস ওয়াশটা ইউজ করব, খুব অল্প পরিমাণে নিয়ে ইউজ করতে হবে। স্কিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আপুর, ধন্যবাদ। দিন দিন সুইট হয়ে যাচ্ছেন লিখেছেন মেহেজাবিন আরজু, thank you আপু, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমার তো দিন দিন বয়স হচ্ছে, তারপরও আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, ধন্যবাদ। আমার খালি মনে হচ্ছে যে আমার বয়স বেড়ে যাচ্ছে, হুট করে কবে 40 হয়ে যাবে, মানে জীবনের অর্ধেকটা সময় শেষ। কিছু কিছু মানুষ আছে তাদের ভালো লাগলেও তবুও বলবে খারাপ, তাদের মধ্যে আছে হিংসা। ডান্স সোহেল লিখেছে। আসলে হিংসা জিনিসটা এমন একটা জিনিস যেটা আমরা চাইলেও হচ্ছে লাইফ থেকে বাদ দিতে পারি না। যারা বাদ দিতে পারে তারাই এগিয়ে যেতে পারে। আপনি যদি হিংসা করেন, মানুষের সফলতা দেখে আপনার যদি জেলাস ফিল হয়, তাহলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না, কারণ এটা আল্লাহ পছন্দ করেন না। হ্যাঁ, আমার কারো কোনো কিছু দেখে যদি ভালো লাগে আমি সেটা অ্যাপ্রিসিয়েট করি। অ্যাপ্রিসিয়েট করলেও সমস্যা, অ্যাপ্রিসিয়েট করলেও সমস্যা, মানে কাউকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। অ্যাপ্রিসিয়েট করা মানে হচ্ছে কাউকে তেল মারা বা কারো কাছ থেকে কোনো স্বার্থ হাসিল করা না। ভাই, অ্যাপ্রিসিয়েট করা শিখেন, অ্যাপ্রিসিয়েট করা অনেক বড় একটা গুণ, ঠিক আছে? আমি পারি নাই, সে পারছে, আমিও পারবো। অ্যাপ্রিসিয়েট করা অনেক বড় একটা গুণ যেটা অনেকের মধ্যে নাই। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো আরেকটা ফেস ওয়াশ আমাদের, এটাও খুবই নাইস একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে আমাদের রোজমেরি ফেস ওয়াশ, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 299, এটাও বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। সো এটা হচ্ছে 299 অনলি। হ্যাঁ, আমাদের ফেস ওয়াশগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি অ্যামাউন্টে আসতেছে, শুধুমাত্র স্টুডেন্ট আপুদের জন্য। দেখেন, শুধুমাত্র স্টুডেন্ট আপুদের জন্য আমাদের এই ফেস ওয়াশগুলো কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি অ্যামাউন্টে আসতেছে। সো এই তিনটা ফেস ওয়াশ আমাদের অ্যাভেলেবল থাকবে। রোজমেরি ফেস ওয়াশ হচ্ছে, এটা হচ্ছে একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। সো যারা হচ্ছে রোজমেরি পছন্দ করো তারা এটা নিতে পারো, ঠিক আছে? আমাদের লাইভটা শেয়ার করে দিবা যারা যারা জয়েন হয়ে গেছো। আচ্ছা, বাই the way আমাদের একটা কম্বো অফার আছে, সেটা আমি একটু বলে দিই। কম্বো অফারটা হচ্ছে আমাদের বডি স্ক্রাবের সাথে একটা রোজ চন্দন ক্লিনজিং বার আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এই বডি স্ক্রাবটা যারা ইউজ করবা শাওয়ারে, তারা এই চন্দন ক্লিনজিং বারটা পেয়ে যাবা। এটার কম্বো প্রাইস ছিল 700 টাকা, আমরা এখন 599 দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 599 দিয়ে দিচ্ছি rose Chandan cleansing bar and elegant body scrub. So body স্ক্রাবটা তোমাদেরকে একটু দেখাই। বডি স্ক্রাবটা কিন্তু আমাদের খুবই ফেমাস একটা আইটেম, কারণ হচ্ছে এটা তোমরা হাতে, ঘাড়ে, তারপর অনেকের থাকে না আন্ডার আর্মসে, সো আন্ডার আর্মসও ইউজ করতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে ঘাড়ের কালো দাগ, অনেক আপুরা আছে প্রেগনেন্ট অবস্থায় ঘাড়ের কালো দাগ হয়, হ্যাঁ, অনেকের আছে আন্ডার আর্মসে কালো দাগ থাকে আন্ডার আর্মসে, অনেকের হচ্ছে থাকে না যে বডির বিভিন্ন জায়গায় ময়লা জমে থাকে, সো সেগুলো হচ্ছে শুধুমাত্র সোপ দিয়ে যায় না। সো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই খুবই বেনিফিটেড হয়েছেন অনেকে এবং তারা হচ্ছে রিভিউ করেছে। সো এটা হচ্ছে আমাদের বডি স্ক্রাব। সো এই বডি স্ক্রাবটা খুবই নাইস একটা স্মেলে আসবে অ্যান্ড এটার প্রাইসও অনেক কম। আর এটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচার হয় বাংলাদেশে। এটার মানে রেগুলার প্রাইস কিন্তু 550 টাকা, বাট আপনারা কম্বোতে একটা ক্লিনজিং বার সহ কিন্তু 101 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন। সো আমাদের এই বডি স্ক্রাব, অপরাজিতার বডি স্ক্রাবটা ইউজ করতে পারেন। দেখেন আমার অলরেডি অনেকখানি আমি ইউজ করে ফেলেছি। সো এটা আমার থাকে না যে সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করবেন আপনারা। অনেক সময় সানট্যান হয়ে যায় না আমাদের হাতে পায়ে সানট্যান হয়ে যায়, সানট্যান রিমুভের জন্য খুব ভালো। অনেক সময় থাকে না যে আমাদের এটা কিন্তু ফুল বডি, অর্থাৎ আপনি ফেসেও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন, ঘাড়ে, আন্ডার আর্মসে, সব জায়গায় ইউজ করতে পারবেন। সো আমাদের এই বডি স্ক্রাবটা অ্যাভেলেবল থাকবে অপরাজিতার পেজে, আপনারা পেয়ে যাবেন। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দিবা, ঠিক আছে? অপরাজিতার পেজটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবা। আমি এখন গ্লোয়িং ফেস মাস্কটা ইউজ করব। আচ্ছা, আমি কারো কোনো কমেন্টস এখান থেকে পড়তে পারছি না, এই ফোন থেকে পড়বো দেখি।
অপরাজিতার পেজটা দেখিয়ে দিচ্ছি। So this is the Facebook page of Aparajita, যেখান থেকে প্রোডাক্টগুলো তোমাদেরকে পারচেস করতে হবে। এটা মেড ইন বাংলাদেশ এবং যারা খুব সেন্সিটিভ স্কিন হোল্ডার্স আছো, লাইক কোনো কিছুতেই স্কিনে কোনো কিছু স্যুট করে না, তোমাদের জন্য মাস্ট have এই প্রোডাক্টটা, ঠিক আছে? কেন জানি আপনার কথাগুলো খুব ভালো লাগে, তাই লাইভ দেখার অপেক্ষায় থাকি, লিখেছেন রেশমি। ধন্যবাদ। তোমার হাতে ব্রেসলেটগুলো দেখাও। ব্রেসলেটগুলো চায়না মার্ট থেকে নেওয়া, আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, কোথায় যাচ্ছ আপু? এইটা এখন বলতে চাচ্ছি না, কারণ আমি আগে থেকে কোনো কথা বলা আসলে পছন্দ করি না। সো ইনশাল্লাহ গেলে আপনারা দেখতে পারবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। অনেকেই আছে আপুরা যে আমার পেজটা দেখে বাট ফলো দেয় না। সো এইটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফলো দিবেন। ফলো দিলে কি হয়, আপনারা সেটা দেখতে পারবেন যখন আমরা কোনো কিছু আপলোড করব, আদারওয়াইজ কিন্তু আপনাদের পর্যন্ত পৌঁছাবে না, তখন হয় কি অনেক কিছু মিস হয়ে যায়। আমি হচ্ছে এখন ইউজ করব glowing face mask. So glowing face মাস্কটা ইউজ করব। আমি না সবসময় বিলিভ করি আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এবং এই বিশ্বাসটা যখন আপনারা নিজেদের মধ্যে রাখবেন, দেখবেন লাইফের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। গ্লোয়িং ফেস মাস্ক এটা, আর এই ফেস মাস্কটা এর আগে আমি অনেকবার ইউজ করেছি। এটার প্রাইস পড়বে অনলি 450। 450 দিয়ে আপনি অনেকবার এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা খুবই পাতলা করে লেয়ার করে দিবেন। যারা হচ্ছে 450 টাকা দিয়ে অনেকবার ফেসিয়াল করতে চাও তাদের জন্য, ঠিক আছে? থাকে না যে 450 টাকায় আমরা পার্লারে তো ভালো ফেসিয়ালও পাবো না, বাট আমরা 450 টাকায় এই মাস্কটা দিয়ে অনেক দিন ইউজ করতে পারবো এই মাস্কটা, ঠিক আছে? 450 টাকায় অনেক দিন ইউজ করা যাবে এবং যে কোনো স্পেশাল ডেতে তুমি এটা জাস্ট হচ্ছে দিয়ে রাখবা, দিয়ে ড্রাই করলেই ডান। হ্যাঁ, কিছুক্ষণ রেখে দিলেই ডান।
এটা যদি তোমার স্কিনে আরেকটু মোটা করে দাও তাহলেও ভালো। আমি যেহেতু গত উইকেই এটা ইউজ করেছি, তোমরা লাইভে দেখেছো, আর আজকে আমি একটু লাইট করে দিব। সো স্ক্রিনশট নিয়ে অর্ডার করবা আমাদের পেজ থেকে, আমাদের অপরাজিতার পেজে অ্যাভেলেবল থাকবে। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো অপরাজিতার পেজে অ্যাভেলেবল থাকবে। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো, লাইভটা শেয়ার করে দাও। আমাদের অপরাজিতা পেজ কিন্তু এখন 1 লাখ ফলোয়ার্স গেইন করে ফেলেছে। সো 1 লাখেরও বেশি পরিবার তোমরা অপরাজিতাকে সাপোর্ট করছো। মেড ইন বাংলাদেশ একটা ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডের প্রবলেমটা সলভ হয়েছে।
এখনো রিপ্লাই কর।
আচ্ছা, যারা যারা লাইভে জয়েন হয়েছো, লাইভটা শেয়ার করে দিবা, আর আমাদের অপরাজিতা পেজ একটা লাইক করে দিবা। My beautiful outfit from AVN Destination আমি অলরেডি কিন্তু পোস্ট করে দিয়েছি। সো এইটা হচ্ছে তোমার মামাকে ম্যাঙ্গো জুস দাও, বেশি ঠান্ডা দিও না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফেস প্যাকটা, দেখতেই পাচ্ছ আমি অ্যাপ্লাই করে ফেলেছি। সো এটা অপরাজিতা পেজে অনলি 450-তে পাবা। আচ্ছা, এলিনা আপু, আপনি যে কমেন্টসটা করেছেন এটার রিপ্লাই হচ্ছে ইয়েস, ওরা সবকিছুই করে থাকে, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাবেন। নিতু লিখেছেন লাভ লাভ, সুন্দর অনেক, শুভরাত্রি লিখেছেন জামান, ধন্যবাদ। আজকে আমি লাইভটা করে দিলাম কারণ দেখা যাচ্ছে যে অনেক লাইভ সেশন জমে গেছে আমার। সো আজকে না করলে, যেহেতু আমার আর 2 দিন পরে ফ্লাইট ইনশাল্লাহ, সো that's why আমি চাচ্ছি যে আমার কিছু কিছু লাইভ আমি কমপ্লিট করে যাব। এটা হচ্ছে আমাদের গ্লোয়িং ফেস মাস্ক।
হ্যাঁ, বল।
আচ্ছা, এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাচ্ছ 450 টাকায়, অনলি 450 টাকায়। জাস্ট স্কিনে ড্রাই হয়ে গেলে ওয়াশ করে ফেলবা, ঠিক আছে?
ও হ্যাঁ, আচ্ছা, ওইটা আমি পরে দেখবো। ওটা হিসাবে।
ড্রাই হয়ে গেলে ওয়াশ করে ফেলবা। আর এই প্রোডাক্টটা তোমরা অ্যাভেলেবল পাবা অনলি আমাদের পেজে, যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। সো আদার্স কোনো পেজ, শপিং মল বা কোথাওই তোমরা এটা অ্যাভেলেবল পাবা না। এটা সরাই ফেলো। আর আমি হচ্ছে এই প্রোডাক্টটার অনেকবার রিভিউ দিয়েছি, এই প্রোডাক্টটা অনেকবার তোমাদের সাথে ব্লগে লাইভে আমি দেখিয়েছি। সো I guess তোমরা কম বেশি সবাই চেনো। তারপরও যারা নিউ জয়েন করেছো বা নিউ আমাকে ফলো করছো তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনো আমার পেজটা ফলো করো নাই, প্লিজ do follow নাও। আমাদের অপরাজিতার পেজটা দেখিয়ে দিচ্ছি। So this is the Facebook page of Aparajita.
অপরাজিতার পেজ থেকে তোমরা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবা। আর আমাদের পেজে কিন্তু সব প্রোডাক্টসগুলো ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, যেমন আমাদের সানট্যান রিমুভের জন্য মাত্র 15 মিনিটে যে সানট্যানের যে চ্যালেঞ্জটা দেওয়া হয় আমাদের গ্লোয়িং ফেস মাস্কের সাথে, সেটাও কিন্তু দেওয়া আছে। সো এখন যেটা দেখতে পাচ্ছ, এই ফেস মাস্কটা মাত্র 15 মিনিটের মাথায় তোমাকে একটা গ্লোয়িং লুক দিবে। সায়ান আহমেদ আপু, আপনি লিখেছেন ভিসা আসতে কত সময় লেগেছে? আপু, এটা ডিপেন্ড করে আপনি কোন দেশের ভিসা করতে দিচ্ছেন, সো ওটার উপর ডিপেন্ড করবে যে কতদিন লাগবে আপনার। আদ্রিতা লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কবিতা কবির লিখেছেন হ্যালো হ্যালো। এই প্রোডাক্টটা ড্রাই হয়ে গেছে, আমি এখন ক্লিন করে ফেলবো। যারা হচ্ছে ইনস্ট্যান্ট একটা গ্লো চাও ফেসে, তোমরা এই ফেস প্যাকটা ডেফিনেটলি ইউজ করে দেখতে পারো। হ্যাঁ, তোমাদের ভালো লাগবে I guess, definitely তোমরা দেখতে পারো। ছোট টাওয়াল দিও। আমার তো আজকে আইব্রোজে পানি লাগানো যাবে না, যেহেতু আমার আইব্রোজ আজকে শেডিং করা হয়েছে, তো that's why আজকে মানে 24 ঘন্টার জন্য কোনো পানি দেওয়া যায় না। 3 দিন বলে, বাট 3 দিন তো আর রাখা যায় না। সো 24 আওয়ার্সের জন্য পানি লাগানো যাবে না। আমার একটু পানি লেগে গেছে। ফুল ফেসটা হচ্ছে ক্লিন করে নিলাম। যাদের হচ্ছে সানট্যান পড়বে, ইনস্ট্যান্ট সানট্যান রিমুভের জন্য এটা ইউজ করতে পারেন। 450 টাকায় অনেক দিন ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন।
সো ক্লিন হয়ে গেল ফেসটা। পানি দিও আমাকে একটু খাওয়ার। সো ফেসটা ক্লিন হয়ে গেল। আর অপরাজিতার এই বিউটিফুল প্রোডাক্টগুলো কিন্তু 100% সেফ ফর your skin. অনেকেরই আছে যে প্রোডাক্ট কোনো সময় ইউজ করলে প্রোডাক্ট অনেক সেন্সিটিভিটি হয়, তো তোমরা হচ্ছে চোখ বন্ধ করে আমাদের অপরাজিতার প্রোডাক্টগুলো ইউজ করতে পারো। বাস্তবে আপনি অনেক বেশি সুন্দর ক্যামেরার থেকে, ডান্স সোহেল লিখেছেন, ধন্যবাদ। এখন আমি ইউজ করব আমার most demanding acne essential oil, যেটা বাচ্চারাও ইউজ করতে পারবে, লাইক 5 ইয়ার্স প্লাস বেবিরা। এটার প্রাইস পড়বে অনলি 700 টাকা। এই প্রোডাক্টটার কাজ হচ্ছে অ্যাক্টিভ অ্যাকনেকে ইনঅ্যাক্টিভ করে দেয়া। অনেকের থাকে অ্যাকনে প্লাস ফুসকুড়ি, ব্রণ, যেগুলাও এটা ইনঅ্যাক্টিভ করে দিতে পারবে অনলি 7 ডেজের মধ্যে। অনলি 7 ডেজের মধ্যে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের এই অ্যাকনে অয়েলটা অ্যাক্টিভ ব্রণকে ইনঅ্যাক্টিভ করে দিতে পারবে। তো তোমরা যারা হচ্ছে ব্রণের সমস্যায় অনেক ভুগছো বা ব্রণের মতোই অনেক সময় থাকে অ্যালার্জি প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আমার ফেসে নাই আলহামদুলিল্লাহ, তারপরও আমি তোমাদের জন্য ইউজ করে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা 12 মাস ইউজ করতে পারবা। হ্যাঁ, একটু অয়েলি মনে হচ্ছে, বাট এটা স্কিনের সাথে খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। যাদের স্কিনে ব্রণ নাই, কোনো অ্যাকনে নাই, কোনো ফুসকুড়ি বা দাগ নাই, তারাও ইউজ করতে পারবা। একটা গ্লাস স্কিন এফেক্ট দেয়। এটা সিরামের মতো, তো সিরামটা ইউজ করার পর ফেসে একটা গ্লাস স্কিন এফেক্ট দেয়। আবার অনেক সময় আমরা যখন ফেস প্যাক ইউজ করি, লাইক একটু আগে আমি একটা ফেস প্যাক ইউজ করলাম, তো ফেস প্যাক ইউজ করলে অনেকের ফেস একটু ড্রাই হয়ে যায়, তাই না? ড্রাই হয়ে যায়। তো সেক্ষেত্রে এই এসেনশিয়াল অয়েল যেটা, এটা যদি তুমি ফেসে দিয়ে দাও তাহলে ফেসটা একদম গ্লসি হয়ে যাবে, লাইক গ্লাস স্কিন। এভরিডে ইউজে এটা তুমি একটা ভালো বেনিফিট পাবা। সো এই অয়েলটা খুবই সুইট একটা স্মেল এবং এটা হচ্ছে অ্যাকনে ডিফেন্স করবে এবং এটা 5 ইয়ার্স প্লাস যাদের অ্যালার্জি আছে স্কিনে, বাচ্চাদের ফুসকুড়ি উঠে গরমে, ব্রণ উঠে, তাদের জন্য খুব ভালো। ছেলেরাও ইউজ করতে পারবে। এটার প্রাইসটা একটু বেশি, 700 টাকা, কারণ এটা হচ্ছে এসেনশিয়াল অয়েল এবং আরো বিভিন্ন ধরনের অয়েল, যেগুলোর ইনগ্রিডিয়েন্টসগুলো অনেক এক্সপেন্সিভ, সো that এটা আমরা 700 টাকায় অফার করছি। আপনারা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে 7 ডেজের মধ্যে আপনার প্রবলেমের সলিউশন করবে। সো সারা বাংলাদেশে তোমরা এই অ্যাকনে অয়েলটার প্রচুর প্রচুর রিভিউ পাবা। আমাদের এই অয়েলটার প্রচুর রিভিউ হচ্ছে সারা বাংলাদেশে। যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় বিভিন্ন থাকে না যে প্রোডাক্ট বা সেন্টারে এসে হচ্ছে সার্ভিস নিতে পারেন না, জাস্ট ঘরে বসে এই 700 টাকার একটা প্রোডাক্ট ইউজ করে অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো এখন অলমোস্ট রাত্র 1টা বাজে। আজকে আমি লাইভটা এখানেই শেষ করব। অপরাজিতার পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।